আসসালামু আলাইকুম। তো তোমাদের অনুরোধের কারণে আমরা হচ্ছে আমাদের admission english grammar এর যে সেকেন্ড ব্যাচটা ছিল সেটা আমরা এক তারিখ থেকে চালু করতে যাচ্ছি। আমাদের কিন্তু এই কোর্সে ভর্তি হওয়ার সময়সীমা হচ্ছে তিরিশ সেপ্টেম্বর, মানে আর মাত্র তিন দিনের ভিতর তোমাদেরকে ভর্তি হতে হবে। টোটাল সিট সংখ্যা আছে তিরিশটা, অর্থাৎ তিরিশ জনের বেশি কিন্তু এখানে ভর্তি নেওয়া হবে না। এটা হচ্ছে আমাদের সেকেন্ড ব্যাচ, জানো তোমরা। তো এইখানে হচ্ছে দেখো যে আমাদের কি কি থাকবে, যে বিশটার উপরে ক্লাস থাকবে, মেমোরাইজিং শিটস থাকবে, বিশটার উপরে এক্সাম থাকবে, লেকচারশিট থাকবে, ওয়ান টু ওয়ান ফিডব্যাক। এই জিনিসটা সব থেকে আমাদের আমাদের চ্যানেল সব থেকে বেশি দিয়ে থাকে, যেটা যে ওয়ান টু ওয়ান ফিডব্যাক। তুমি তোমার একটা এমসিকিউ তো প্রবলেম হয়েছে, সেই এমসিকিউটা তুমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে আমি হচ্ছে তোমাকে যখন ফ্রি হব তখনই ইনস্ট্যান্ট তোমাকে সেটা হচ্ছে রিপ্লাই দিয়ে দেবো বা তোমাকে সেটা বুঝিয়ে দেবো। তো এইটার জন্য আমাদের এই কোর্সটা সব থেকে জনপ্রিয়তা বেশি হয়। আর এখানে আমার ডিটেলস দেওয়া আছে এবং এনরোল অবশ্যই তোমরা করবে। এখানে পেমেন্টে টাকা পয়সার বিষয়গুলো হচ্ছে খুব একটা বেশি না, মাত্র চারশো নব্বই টাকা তোমাদেরকে পে করতে হবে। ক্লাস শুরু হবে হচ্ছে একই অক্টোবর থেকে, তিরিশে সেপ্টেম্বরের ভিতর ভর্তি হতে হবে। একই অক্টোবর থেকে আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে। টাকা পেমেন্ট করার জন্য এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট এই তিনটি উপায়ের যে কোনো মাধ্যমে চারশো নব্বই টাকা সেন্ড মানি করে আমাকে হচ্ছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি তোমাকে হচ্ছে আমাদের প্রাইভেট যে গ্রুপটা আছে সেখানে অ্যাড করে নিব, হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপ। ওকে, তো এইখান থেকে আমরা একটু দেখে নিই যে আমরা এই কোর্সে কোন কোন বিষয়গুলো পড়াবো বা কোন কোন বিষয়গুলো পড়ানো হবে। তোমরা হয়তো বা জানো যে আমরা কি grammar এবং হচ্ছে মেমোরাইজিং। তো দেখো এই যে প্রথম ক্লাসে আমাদের এখানে কি কি আছে, যে প্রশ্ন সম্পর্কে ধারণা, প্রশ্ন বিশ্লেষণ, পূর্ববর্তী প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান, স্টাডি প্ল্যান। এই রুটিনটা তোমাদের খুব প্রয়োজন, কিভাবে একটা সুন্দরভাবে একটা স্টাডি প্ল্যান সাজাতে পারো, কিভাবে তুমি একটা ওয়েতে পড়াশোনা করতে পারো, এটা তোমার খুব আগেই জানা প্রয়োজন বা এটা খুব ইম্পর্টেন্ট। এরপর আমরা যে পরবর্তী ক্লাস থেকে আমরা কি করতেছি দেখো যে এখান থেকে হচ্ছে আমরা এই যে basic sentence structure, finite verb, non finite verb এগুলো আমরা শিখবো। এটা কি ক্লাস টুতে আমরা শিখবো। ক্লাস থ্রিতে কি হবে, ক্লাস থ্রিতে দেখো এই যে ক্লজ, বিভিন্ন ধরনের ক্লজ আছে, নমিনাল that clause আছে, এগুলো দেখবো। এরকম করতে করতে এবং আরো সবচেয়ে বেশি একটা খেয়াল করবা সেটা হচ্ছে দেখো মেমোরাইজিং এই যে টপিক, ভোকাবুলারি শিট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে দুই নম্বর ক্লাসে। তিন নম্বর ক্লাসে সিনোনিম একটা শিট দেওয়া হবে। তিন নম্বর ক্লাসে দেখো যে অ্যান্টোনিমের একটা শিট দেওয়া হবে। তিন চার নম্বর ক্লাসে গ্রুপ ভার্বের একটা শিট দিয়ে দেওয়া হবে। মানে তোমাদের হচ্ছে দেখো প্রত্যেকটা ক্লাসেই মানে বিশটা ক্লাস হবে, বিশটা শিট দিয়ে দেওয়া হবে মেমোরাইজিং, এবং তার উপরে কিন্তু পরীক্ষা থাকবে। এই যে এক্সাম তেরো, এক্সাম চোদ্দ, এক্সাম পনেরো, এক্সাম এক্সাম টোটাল উনিশটা থাকবে। আমাদের টোটাল দেখা যাচ্ছে যে একুশটা ক্লাস লাগবে আমাদের এই কোর্সটা শেষ করতে। তবে এরও যদি বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি বেশি নেব, কোনো সমস্যা নেই, কারণ তোমাদের শিখাইতে পারলেই তখন আমি আত্মসন্তুষ্টি পাবো, ঠিক আছে। আর আমাদের কোর্স হচ্ছে মানি গ্যারান্টি, অর্থাৎ তুমি যদি আমাদের কোর্সটা একেবারে সম্পূর্ণ করার পরেও যদি তোমার কখনো মনে হয় এই কোর্স থেকে আমার কোনো উপকার হয়নি, আমি উপকৃত হইনি, তাহলে তুমি আমাকে বললেই তোমার টাকাটা আমি ফেরত দিয়ে দেবো। ভাই চারশো নব্বই টাকা বেশি বেশি কিছু না, হ্যাঁ।
তোমার এই চারশো নব্বই টাকা আমি যখন তখন ফিরে দিতে ফেরত দিতে প্রস্তুত আছি, ঠিক আছে? তুমি আমার কাছে না শিখতে পারলে তোমার এই চারশো পঞ্চাশ টাকা আমার কোনো দরকার নেই। তাহলে আমাদের এখানে খুব দ্রুতই ভর্তি হয়ে যাও, ত্রিশ তারিখে কিন্তু আমাদের ভর্তির মেয়াদ শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু তোমরা ওই ইনবক্স করলে কিন্তু ভর্তি টর্তি নেওয়া হবে না, খুব কেয়ারফুল থাকতে হবে কিন্তু। তো এরপরে হচ্ছে এই সব সবগুলোই দেওয়া আছে, আশা করি খুব দ্রুতই তোমরা ভর্তি হচ্ছ। হ্যাঁ, খুব দ্রুতই তোমাদের সাথে যাত্রাটা শুরু হচ্ছে এক তারিখ থেকে, একে অক্টোবর থেকে তোমাদের সাথে আমাদের যাত্রাটা শুরু হবে ইনশাআল্লাহ।